Benglish Descriptive তোমাদের সকলকে আবারও একবার স্বাগত জানাই। আমাদের আজকের বিষয়বস্তু প্রতিবেদনের সাজেশন। এবছর প্রতিবেদনের জন্য ডিজিটাল ভারত ও সাইবার ক্রাইম এই তথ্যটি বা টপিকটি অতিরিক্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে চলেছে। বেঙ্গলি ডেসক্রিপটিভ কিংবা তোমাদের সাধারণ জ্ঞান বা জেনারেল নলেজের যে পেপারটি থাকে সেখানেও এই টপিকটি অতিরিক্ত গুরুত্বপূর্ণ একটি টপিক রূপে আসতে চলেছে। এটি ডিজিটাল ভারত এবং সাইবার ক্রাইমের ওপরে আধারিত, যেখানে ডিজিটাল ভারতের গুরুত্ব এবং সাইবার ক্রাইম সম্পর্কে যে ভয়াবহতা, এই দুটি বিষয়কে একত্রে উপস্থাপন করতে হবে। তুমি যদি PSC Miscellaneous mains কিংবা WBCS অথবা ক্লার্কশিপের মতো গুরুত্বপূর্ণ বেঙ্গলি ডেসক্রিপটিভ পরীক্ষায় প্রতিবেদনে কমন পেতে চাও, তাহলে অবশ্যই এই উত্তরটি প্রথম থেকে শেষ পর্যন্ত একটুও স্কিপ না করে অবশ্যই দেখতে হবে। চলো দেখে নেওয়া যাক পরীক্ষায় আমরা যেভাবে প্রশ্নটি হাতে পাবো। পরীক্ষায় প্রশ্নটি এই রূপে দেয়া হবে, ডিজিটাল ভারত ও সাইবার ক্রাইম এই বিষয়ে একটি প্রতিবেদন রচনা করুন। এখানে শুধুমাত্র প্রতিবেদন রচনা করুন বলা হয়েছে, এখানে এটি উল্লেখই করা নেই যে এটি সাধারণ প্রতিবেদন নাকি সম্পাদকীয় প্রতিবেদন রূপে রচনা করতে হবে। চলো দেখে নেই কিভাবে আমরা আমাদের উত্তরটিকে উপস্থাপন করলে ফুল মার্কস পেতে পারি। এখানে আমরা উত্তরটি দেখব। তবে তার আগে তোমরা প্রত্যেকেই জানো, পরীক্ষায় আমরা যখন প্রতিবেদন লিখব তখন অবশ্যই একটি শিরোনাম ব্যবহার করতে হয়। আমরা এখানে যে শিরোনামটি রেখেছি সেটি হলো দ্বৈত সত্তা, কারণ তোমরা দেখতেই পাচ্ছ এখানে দুটি টপিক একসাথে রাখা হয়েছে, ডিজিটাল ভারত যেটি একটি পজিটিভ টপিক এবং সাইবার ক্রাইম যেটি একটি নেগেটিভ টপিক। তাই যখনই দুটি পজিটিভ এবং নেগেটিভ এই দুটি টপিককে একত্রে রাখা হবে তখনই আমরা এই টাইটেলটি বা দ্বৈত সত্তা এটি ব্যবহার করতে পারবো। ইহার অর্থ হলো একই সাথে ভালো এবং খারাপ দুটি গুণের সহ সমন্বয়, তাই আমরা দ্বৈত সত্তা এই টাইটেলটি ব্যবহার করেছি। তোমাদের যদি অন্য কোনো শিরোনাম পছন্দ হয় তাহলে অবশ্যই সেটি কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। চলো দেখে নেওয়া যাক আজকের এই উত্তরটি। যেহেতু আমরা এই উত্তরটি একটি সাধারণ প্রতিবেদন বা সংবাদ প্রতিবেদন রূপে প্রস্তাবন করতে চলেছি বা লিখতে চলেছি, তাই আমরা এই লাইনটি অবশ্যই উল্লেখ করব। তোমরা জানো PSC Miscellaneous mains পরীক্ষায় সাধারণত আমরা সংবাদ প্রতিবেদন বা সাধারণ প্রতিবেদনের উপরে অতি গুরুত্ব দিয়ে থাকি, কারণ বিগত বছরগুলিতে এই সাধারণ প্রতিবেদনই এখানে জিজ্ঞাসা করা হয়েছে। এখানে আমাদের লিখতেই হয় সাধারণ প্রতিবেদন হিসেবে লিখতে গেলে নিজস্ব সংবাদদাতা বা নিজস্ব প্রতিবেদক, ক খ গ বা একটি স্থান এবং তিরিশে অগস্ট। পরীক্ষা যেহেতু একত্রিশে অগস্ট হবে তাই তার আগের দিনের ডেটটি দেওয়া এখানে বাধ্যতামূলক। এখন আমরা দেখে নেব এর ভূমিকা বা প্রাথমিক ধারণার বিষয়টি। ডিজিটাল ভারত বা ডিজিটাল ইন্ডিয়া হলো ভারত সরকারের একটি উচ্চাভিলাষী কর্মসূচি, যার লক্ষ্য হলো ভারতকে একটি ডিজিটালভাবে ক্ষমতায়িত সমাজ ও জ্ঞানভিত্তিক অর্থনীতিতে রূপান্তরিত করা। তাহলে প্রথম লাইনেই আমরা বলে দিলাম ডিজিটাল ভারত এই প্রকল্প বা এই প্রস্তাবনাটার কি প্রধান লক্ষ্য আছে এবং এটা আদতে কি। এরপরে বলবো এর প্রধান লক্ষ্যগুলি। এই কর্মসূচির প্রধান দিকগুলো হলো ডিজিটাল পরিকাঠামো তৈরি, পরিষেবা প্রদান এবং ডিজিটাল সাক্ষরতা বৃদ্ধি, বা বলতে পারো ডিজিটাল লিটারেসির প্রসার ঘটানো। এখন যেহেতু দুইটি টপিক যেমন ডিজিটাল ভারত এবং সাইবার ক্রাইম একত্রে উপস্থাপন করার প্রয়োজন, তাই আমরা এভাবে লিখব, অপরদিকে সাইবার ক্রাইম হলো এমন এক অপরাধ যা কম্পিউটার, ইন্টারনেট বা অন্যান্য ডিজিটাল মাধ্যম ব্যবহার করে সংঘটিত হয়। ডিজিটাল ভারতের প্রসারের সঙ্গে সঙ্গে সাইবার অপরাধের সংখ্যাও ব্যাপকভাবে বৃদ্ধি পেয়েছে। তাহলে তোমরা এটি বুঝতে পারলে ঠিক কিভাবে দুটি টপিক একত্রে উপস্থাপন করতে হয় এবং কিভাবে দুটি পজিটিভ এবং নেগেটিভ টপিকের সমন্বয় ঘটলে দ্বৈত সত্তা এই শিরোনামটি আমরা একত্রে ব্যবহার করতে পারি। আমরা দেখে নেব এবার মূল বিষয়বস্তুটি। ডিজিটাল ভারত ভারতের অর্থনীতিতে আমূল পরিবর্তন সাধন করেছে। এবার দেখব ডিজিটাল ভারতের যে সমস্ত পজিটিভ দিকগুলি। ডিজিটাল পেমেন্ট সিস্টেম, বিশেষ করে ইউনিফাইড পেমেন্ট ইন্টারফেস বা ইউপিআই এর মাধ্যমে লেনদেন বহুগুণ বেড়েছে। আমরা এখন একটি তথ্য বা পরিসংখ্যান প্রকাশ করতে চলেছি। National Payments Corporation of India বা এনপিসিআই এর তথ্য অনুযায়ী দু হাজার তেইশ সালে যেখানে প্রতিদিন গড়ে তিনশো পঞ্চাশ মিলিয়ন ইউপিআই লেনদেন হতো, দু হাজার পঁচিশ সালের আগস্টে একদিনেই সত্তর দশমিক সাত কোটি লেনদেন হয়েছে। আধার, ডিজিটাল লকার এবং বিভিন্ন অনলাইন পোর্টালের মাধ্যমে সরকারি পরিষেবা সরাসরি নাগরিকদের কাছে পৌঁছাচ্ছে। ডিজিটাল ইন্ডিয়া উদ্যোগের ফলে নতুন নতুন প্রযুক্তিভিত্তিক শিল্প এবং স্টার্ট আপ গড়ে উঠছে, যা কর্মসংস্থান সৃষ্টি করছে। আমরা তাহলে এই এই পর্যন্ত প্রথম থেকে এই পর্যন্ত কি বললাম, ডিজিটাল ভারতের যেগুলি সুফল বা উপযোগিতা, বা বলতে পারো ডিজিটাল ভারতের ফলে যে সমস্ত বেনিফিটসগুলো আমরা ভোগ করছি। এখন আমরা সাইবার ক্রাইম যেহেতু একটি নেগেটিভ টপিক, তাই তাই সে তাই সেটি শুরু করতে গেলে একটি ভূমিকা দিয়ে শুরু করব। একই মুদ্রার দুই পিঠ স্বরূপ। কেন একই মুদ্রার দুই পিঠ বলা হলো? কারণ একটি যখন মুদ্রা বা কয়েন থাকে তার দুটো সাইড থাকে। সেই একই রকম ভাবে ডিজিটাল ভারত এবং এই সাইবার ক্রাইম এটি একত্রে সহাবস্থান করছে। তাই আমরা বলছি একই মুদ্রার দুই পিঠ স্বরূপ ডিজিটাল ভারতের কুফল রূপে সাইবার ক্রাইমের অন্ধকারময় জগতের আবির্ভাব ঘটেছে। ফিশিং, ডিজিটাল অ্যারেস্ট ও ওটিপি প্রতারণার মতো বিভিন্ন আর্থিক জালিয়াতির ঘটনা আজ দৈনন্দিন জীবনের এক কালো অধ্যায় রূপে বিদ্যমান।
কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের তথ্য অনুযায়ী দু হাজার চব্বিশ সালে ভারতের সাইবার অপরাধের কারণে আর্থিক ক্ষতির পরিমাণ ছিল প্রায় বাইশ হাজার আটশো পঁয়তাল্লিশ কোটি টাকা। হ্যাকিংয়ের মাধ্যমে ব্যক্তিগত তথ্য যেমন আধার নম্বর, ব্যাংকের তথ্য, পাসওয়ার্ডের গোপনীয়তা রক্ষার মৌলিক অধিকারগুলি আজ প্রতি মুহূর্তে ক্ষতবিক্ষত হচ্ছে। তাহলে এখন আমরা কি বলছি? এখন আমরা বলছি সাইবার ক্রাইমের যে নেগেটিভ সাইডগুলি। সরকারি এবং বেসরকারি প্রতিষ্ঠান থেকে শুরু করে সেনাবাহিনীর গুরুত্বপূর্ণ ওয়েবসাইটে সাইবার হানার মাধ্যমে গুরুত্বপূর্ণ তথ্য চুরি করার ঘটনাগুলিও এখন চোখে পড়ার মতো। আন্তঃসীমান্তিক কার্যকারিতার কারণে সাইবার অপরাধীদের শনাক্ত করা এবং আইনের আওতায় আনা অত্যন্ত দুরূহ। তাহলে এখন আমরা কি ডিসকাস করছি? এখন আমরা ডিসকাস করছি যে এই সাইবার ক্রাইম এর ফলাফল কি আসছে। এই চোখে পড়ার মতো এটি হলো সাইবার ক্রাইমের এই পর্যন্ত, অর্থাৎ একই মুদ্রা থেকে শুরু করে চোখে পড়ার মতো এই পর্যন্ত হলো সাইবার ক্রাইমের যে কুফলগুলি। এখন আমরা বলছি সাইবার ক্রাইম কিভাবে আমরা দমন করতে পারি। দেখো, এখানে বলা হয়েছে আন্তঃসীমান্তিক কার্যকারিতার মাধ্যমে, মানে ইন্টার স্টেট বা বলতে পারো ইন্টার কান্ট্রি যে একটা লিঙ্ক, এটা তৈরি করার ফলে কি হবে, সাইবার অপরাধীদের শনাক্ত করা এবং আইনের আয় আওতায় আনা অত্যন্ত দুরূহ। কেন এটা দুরূহ হয়ে থাকে? কারণ যখন সাইবার অপরাধীরা অপরাধ করে তখন তারা এক দেশে বসে অন্য দেশে অপরাধ সংগঠিত করে। এর ফলে ওই দেশে গিয়ে বা বলতে পারো ভারতে কেউ সাইবার ক্রাইম করেছে ইউক্রেনে বসে, বা ভারতে কেউ সাইবার অপরাধ করছে সুইডেনে বসে, তাহলে তুমি বুঝতেই পারছো আন্তঃসীমান্তিক কার্যকারিতা কতটা এক্ষেত্রে গুরুত্বপূর্ণ রোল প্লে করে, যেখানে একটা ইন্টারন্যাশনাল রুল মেনে সেই সাইবার অপরাধীকে শনাক্ত করতে হয়। তাই জন্য এটি একটি জটিল আইনি প্রক্রিয়া। এই কারণেই একে আইনের আওতায় আনা অত্যন্ত দুরূহ বা অত্যন্ত জটিল। পুলিশ এবং প্রশাসনের প্রযুক্তিগত কার্যকারিতা বা দক্ষতা বৃদ্ধির পাশাপাশি জনগণের মধ্যে সাইবার সচেতনতার প্রসার সাইবার অপরাধ দমনে নিঃসন্দেহে সদর্থক ভূমিকা পালন করবে। তাহলে বুঝতে পারছো যে সাইবার ক্রাইমের যে আমরা নেগেটিভ দিকগুলি বললাম, তার সাথে সাথে যে সাইবার ক্রাইম দমন করতে গেলে কি চ্যালেঞ্জেস আসছে সেটাও আমরা বললাম। তারপরে বললাম কি সাইবার ক্রাইম দমন করতে গেলে কি পদক্ষেপ নেওয়া প্রয়োজন। এই মূল বিষয়বস্তুর মধ্যে তিন থেকে চারটি পয়েন্টস আমরা খুব ভালোভাবে উপস্থাপন করতে পারলাম। প্রথমেই আমরা ডিজিটাল ভারতের সুফলগুলি বলেছি, তারপর পরিসংখ্যান প্রকাশ করেছি, এরপরে আমরা সাইবার ক্রাইম নিয়ে বলেছি, সাইবার ক্রাইমের নেগেটিভ দিকগুলো ডিসকাস করেছি, তারপরে কি করলাম, তারপরে আমরা যে সাইবার ক্রাইমের যে চ্যালেঞ্জগুলি আছে সেগুলি উল্লেখ করলাম এবং সাইবার ক্রাইম দমন করতে গেলে কি প্রয়োজন তা ঠিক একটি লাইনের মাধ্যমে প্রকাশ করার চেষ্টা করলাম। তাহলে বুঝতে পারছো তোমরা কন্টেন্ট কোয়ালিটি কিভাবে মেনটেন করা হয় এখানে। তাই প্রতিদিন যদি এরূপ খুব নির্দিষ্ট এবং পুঙ্খানুপুঙ্খ কন্টেন্ট পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটি তোমাদের সাবস্ক্রাইব করতে হবে এবং তার সাথে সাথে কন্টেন্টে লাইক দিতে হবে, কারণ তোমাদের একটি লাইক আমাদের পরবর্তী ভিডিওগুলি বানানোর জন্য অনুপ্রেরণা যোগায়। এবার দেখে নেব আমরা এর ভূমিকাটি। দেখো, ডিজিটাল ভারত একধারে যেমন সুযোগের দরজা খুলে দিয়েছে, তেমনি সাইবার অপরাধের মতো নতুন চ্যালেঞ্জও নিয়ে এসেছে। এই চ্যালেঞ্জগুলো মোকাবিলা করার জন্য প্রযুক্তি, আইন এবং জনসচেতনতার মধ্যে সমন্বয় অত্যন্ত জরুরি। সরকারের পক্ষ থেকে সাইবার ক্রাইম হেল্পলাইন নম্বর যেমন ওয়ান নাইন থ্রি জিরো বা এক নয় তিন শূন্য এবং জাতীয় cyber crime reporting portal cyber crime dot gov dot in চালু করা হয়েছে। সরকারের Indian cyber crime coordination centre বা ফোরটিন সি সাইবার অপরাধ মোকাবিলায় নিরন্তর কাজ করছে। এখন আমরা কি দেখাচ্ছি উপসংহারে? উপসংহারে আমরা এটি উপস্থাপন করছি যে সরকারের কি কাজ এবং বিভিন্ন যে সমস্ত কমিটি বা অর্গানাইজেশন আছে তারা কিভাবে সাইবার ক্রাইম দমনে সচেষ্ট। সাইবার ক্রাইম দমনে সাইবার নিরাপত্তা সংক্রান্ত আইনগুলিকে আরও কঠোর এবং আধুনিক করা প্রয়োজন। তাহলে দেখতেই পাচ্ছ তোমরা কিভাবে আমরা উপসংহারটিকে উপস্থাপন করেছি, যেখানে সাইবার ক্রাইমের যেমন নেগেটিভ দিক উঠে আসছে, তেমন সরকারের কি ভূমিকা রয়েছে, বা বলতে পারো ডিজিটাল ভারতের যে সুফল সেটির কথাও আমরা ছুঁয়ে গিয়েছি। ঠিক এভাবেই তোমাদের উপসংহারকে উপস্থাপন করতে হবে, যেটি অবশ্যই আগের দুটি প্যাসেজের সাথে পুঙ্খানুপুঙ্খভাবে জড়িত থাকবে এবং একটি সুস্পষ্ট ধারণার মাধ্যমে বিষয়টিকে শেষ করতে সহায়তা করবে। তোমরা যারা প্রতিদিন এই চ্যানেলের সাথে যুক্ত হচ্ছ বা এই কমেন্টগুলি করছো, তারা অবশ্যই এটি জানো, আমাদের এই কন্টেন্টগুলো প্রস্তুত করতে প্রতিদিন প্রচুর পরিশ্রম করতে হয় এবং এর জন্য প্রয়োজন পড়ে প্রচুর রিসার্চ। তাই তোমরা যদি এই কন্টেন্টগুলি অবশ্যই ডেলি পেতে চাও তাহলে কমেন্টগুলি খুব পুঙ্খানুপুঙ্খভাবে সাজাবে এবং অবশ্যই ভিডিওগুলিতে একটি লাইক এবং সাবস্ক্রিপশনের মাধ্যমে আমাদের আগে এগিয়ে যেতে সহায়তা করবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে পরের ভিডিওগুলিতে। ততক্ষণ পর্যন্ত আত্মবিশ্বাস বজায় রাখো এবং নিজের প্রিপারেশনের ওপরে আরও মনোযোগী হয়ে ওঠো। তুমি সফলতা পাবেই এই বিশ্বাস রেখে পরীক্ষার হলে যাবে। আশা করি সবার পরীক্ষা খুবই ভালো হবে। সবাই খুব ভালো থেকো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের ভিডিওতে। Good bye everyone, thanks for watching.